গোলাম আজমকে হত্যা করেছে যারা, খারাপ থাকে। মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে যারা, খারাপ থাকে। আলী আহসান মুজাহিদকে হত্যা করেছে যারা, খারাপ থাকে। বিশ্ববরেণ্য মুবাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে হত্যা করেছে যারা, খারাপ থাকে ঠিক তারা। খারাপ থাকে হচ্ছে যারা বৈষম্য ছাত্রদের উপরে গুলি চালিয়েছে যারা, খারাপ থাকে দেশের টাকা লুটপাট করে বিদেশের ভূখণ্ডে বেগমপাড়া তৈরি করেছে যারা, খারাপ থাকে ঠিক তারাই। কি বলেন ঠিক কিনা? হে আমার চুয়াডাঙ্গাবাসীরা, শুনে রাখো, এই তাফসির মাহফিলকে বন্ধ করার জন্য হাজারো ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছিল 2017 সালে। আজকে ওই সকল জালেম আর স্বৈরাচারীদেরকে বলতে চাই, আজকে সেই দৃশ্য দেখো, আজকে তাফসির মাহফিল হবে, কোরআন থেকে কথা বলা হবে, মুফতি আমির হামজা কথা বলবেন, কিন্তু তোদের মতো স্বৈরাচারীরা বাংলার জমিনে নাই। এখান থেকে বর্তমান যারা আজকে চাঁদাবাজি করছেন, সন্ত্রাসী করছেন, মানুষের উপরে জুলুম চালাচ্ছেন, মানুষের ঘর বাড়িতে যারা আগুন জ্বালিয়েছেন, এখনো জ্বালাচ্ছেন, মানুষের উপরে জুলুম আর নির্যাতন চালাচ্ছেন, ইতিপূর্বে স্বৈরাচারীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই কোরআনের জন্য, ইসলামের জন্য আবার যদি বৈষম্য ছাত্র আন্দোলনের মতো যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, ফাঁসির গাছতে ঝুলতে হয়, সেই কোরআনের জন্য, সেই কোরআনের আজ কায়েম করার জন্য আবার যদি কলিজার ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত জমিনে যদি ঢেলে দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? দুই হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করেন, পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্ববাসীর আঙ্গিনায় বিশ্ববাসীর হেদায়েতের জন্য আল্লাহ তাআলা মুকাম্মাল নিজামে হায়া কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। যেই কিতাব একটি সোনালী অধ্যায়কে রূপান্তরিত করেছে, সেই কিতাব থেকেই কথা হবে ইনশাআল্লাহ। কোরআনে কারীম একটি বিজ্ঞানময় কিতাব। কোরআনে কারীম হচ্ছে হেদায়েতের কিতাব। কোরআনে কারীম হচ্ছে মুমিনদের জন্য চার্জার। মানুষের মোবাইলের যখন চার্জ কমে দেয়, আমরা কি দিয়ে চার্জ দিই বলুন তো? ঠিক তেমনি কোরআনে কারীম হচ্ছে ইমানদারদের জন্য চার্জার। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার তো হচ্ছে তারা, ইমানদারদের সামনে যখন আল্লাহ তাআলার নামকে স্মরণ করা হবে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। আর তাদের সামনে যখন কোরআনে কারীম থেকে বক্তব্য দেওয়া হবে, ওয়াজ করা হবে, নসিহত করা হবে, তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। ইমানটা বৃদ্ধি পেতে পেতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে, তখন তারা দুনিয়ার কোনো ব্যক্তির কাছে আত্মসমর্পণ করবে না, আত্মসমর্পণ করবে না, ভরসা করবে না। তখন কমপ্লিট যার উপরে ভরসা করবে, জোরে বলেন তিনি কে? সে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম কেমন ভাবে নাজিল করেছেন গোটা বিশ্ববাসীর হেদায়েতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কিতাবকে নাজিল করেছি গোটা পৃথিবীর মানুষদেরকে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। হে দুনিয়ার মানুষেরা, হে ইমানদারেরা, এই দুনিয়ার মানুষকে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দেবেন তাই নয়, ইমানদারদেরকে শুধুমাত্র হেদায়েত দেবেন তাই নয়, গোটা পৃথিবীতে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, প্রায় 350 ৩,500-এরও বেশি ধর্মাবলম্বী মানুষ এই পৃথিবীতে বসবাস করে। সকল মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনে কারীমকে নাজিল করেছি রমাদান মাসে, আর এই কিতাবকে নাজিল করেছি সত্য এবং মিথ্যাকে পার্থক্য সূচিত করার জন্য। গোটা পৃথিবীতে যত মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা কিতাবকে নাজিল করেছেন। শুধুমাত্র মুত্তাকি যারা, মুসলমান যারা, ইমানদার যারা, শুধু তাদের জন্য আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন এই কিতাবের ভিতরে তাই নয়, গোটা পৃথিবীর সকল মানুষ এই কিতাব থেকে হেদায়েত গ্রহণ করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই কিতাব একটি সমাজকে পরিবর্তন করেছে, একটি রাষ্ট্রকে পরিবর্তন করেছে, অধিকার হারা বঞ্চিত হারা মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছে, সেই কোরআনে কারীমের সাথে থাকার দরকার আছে না নাই?
যেই কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন গোটা বিশ্ববাসীর নাজাতের জন্য, সফলতার জন্য, যারা কোরআনে কারীমের সংস্পর্শে এসেছে আল্লাহ তাআলা সেই সকল ব্যক্তিদেরকে হিরো বানিয়ে দিয়েছে। আর পক্ষান্তরে যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনে কারীমের আইনকে বাস্তবায়ন করতে যায় যারা, তাদেরকে ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, মামলা দিয়েছে, জেল খাটিয়েছে, তারাই পৃথিবীর ইতিহাসের ভূখণ্ডে নিমজ্জিত হয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে চাই কিতাব দ্বারা, কোরআন দ্বারা। এই কোরআন দ্বারা একটা কাঠের মর্যাদা বেড়ে যায়। কিভাবে কাঠের মর্যাদা বেড়ে যায়? আমরা কোরআনে কারীম তেলাওয়াত করি কাঠের রেহেলের উপরে। এই রেহেলটা যদি পড়ে যায় মাটিতে, আমরা কিন্তু চুমু খাই। আবার কোরআনে কারীমটা যেই কাপড়ে আমরা জড়িয়ে রাখি, এই কাপড়টা যদি মাটিতে পড়ে যায়, আমরা কিন্তু সেই কাপড়টাকে চুমু খাই। কিন্তু যেই জাতির জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, যেই জাতির ভাগ্যকে পরিবর্তন করার জন্য কোরআন নাজিল করলেন, সেই জাতি আমরা সেই কোরআনওয়ালাদেরকে সম্মানিত করতে পারি নাই। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে মুসলিম শরীফের 2162 নম্বর হাদিস থেকে 6টা পয়েন্টে কয়েক মিনিটে কথা বলতে চাই। একজন মুসলমান আর একজন মুসলমানের পরিচয়টা কেমন হবে আর হকদার কি হবে, এটা আমাদেরকে জানার দরকার।
মুসলমানের পরিচয়টা কেমন এটা আমাদেরকে জানা দরকার।
কিন্তু আমরা মুসলমান আর একজন মুসলমানের খোঁজ রাখি না।
কিন্তু আমরা মুসলমান আরেকজন মুসলমানের খোঁজ রাখি না।
একজন মুসলমানকে হত্যা করা হয়, একজন মুসলমানকে খুন করা হয়, একজন মুসলমানকে গুম করা হয়, আমরা খোঁজ রাখি না।
একজন হত্যা করা হয়, একজন করা হয়, একজন করা হয়, আমরা কি বলেন ঠিক না?
কি বলেন, ঠিক না? সম্মানিত উপস্থিতি, এক নম্বর, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দেখা হলে সালাম দেবে।
এক নম্বর, মুসলমানের সাথে দেখা হলে সালাম দেবে।
কি দেবে?
কি দেবে?
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আফসুস সালাম, তোমরা সালাম দাও, ওয়া আতইমুত তুআম, এবং মানুষদেরকে খাওয়াও, সল্লু ওয়ান নাসু ওয়ান নিয়াম, এবং তুমি রাতের বেলায় দাঁড়িয়ে যাও, তাদখুলুল জান্নাতা বিস সালাম, আর আল্লাহ তাআলার জান্নাতে তোমরা প্রবেশ করো।
সালাম দাও, এবং মানুষদেরকে খাওয়াও, রাতের বেলায় দাঁড়িয়ে
একজন মানুষ আর একজন মানুষের ভিতরে যদি সম্পর্ক স্থাপন করতে চান, একজন মানুষ আর একজন মানুষের ভিতরে যদি ভালোবাসা বৃদ্ধি করতে চান, আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তোমরা মানুষের মাঝে সালাম প্রচলন করো।
একজন মানুষের ভিতরে ভালোবাসা বৃদ্ধি করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সালাম সমাজে কি সালাম
আজকে সমাজে কি সালাম আছে কি বলুন তো? মানুষদেরকে সালাম দেওয়া হয়, কিন্তু ঠিক বাছাই করে সালাম দেওয়া হয়।
বাছাই করে সালাম দেওয়া, হুজুরকে সালাম নিজেদেরকে যারা তাদেরকে সালাম দেয়, চালায়, ভ্যান চালায়,
হুজুর হুজুরকে সালাম দেয়, হুজুর নিজেদেরকে যারা বড় ভাবে তাদেরকে সালাম দেয়, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদেরকে কিন্তু অনেকে সালাম দিতে চায় না, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরিচিত হোক অপরিচিত হোক, তোমরা সবাইকে সালাম দাও।
বলছেন, তোমরা অপরিচিত সবাই সালামের বিনিময়ে মানুষের মধ্যে বজায় হয়,
এই সালামের বিনিময়ে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বজায় হয়, ঐক্যবদ্ধ হয়, ভালোবাসার সৃষ্টি হয়। এই জন্য এই সালাম প্রচলন করা যাবে তো?
ভালোবাসার সৃষ্টি হয়। এই জন্য এই সালাম করা যাবে তো?
তাহলে এক নম্বর হচ্ছে কারোর সাথে দেখা হলে কি করতে হবে?
দেখা হলে কি করতে হবে?
আরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসসালামু কবলাল কালাম, যখন তোমরা কথা বলবে, কথা বলার শুরুতেই কি দিতে হবে?
কালাম কি দিতে হবে?
সালাম দিতে হবে। আমরা যখন মোবাইলে কথা বলি হ্যালো হ্যালো করি, এই হ্যালোর প্রচলন বাদ দিয়ে আসসালামু আলাইকুম বলতে হবে।
সালাম। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম বলতে হবে।
তাহলে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যখন কথা বলবে, সর্বপ্রথম কি দেবে?
সালাম দেবে, এটা হচ্ছে মুসলমানের অধিকার। 2 নম্বর হচ্ছে দাওয়াত দিলে সেই দাওয়াত কবুল করা, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। কিন্তু অধিকাংশ আমরা দেখি যারা বড় লোক, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, গরিব মানুষ যদি বড় লোকদেরকে দাওয়াত দেয়, ওই বড় লোক মানুষেরা গরিব মানুষের বাড়িতে দাওয়াত খেতে যায় না, আছে না নাই? তারপরে গ্রাম অঞ্চলে আমাদেরকে যে সকল মানুষরা দাওয়াত দেয় দোয়া মাহফিল করার জন্য, মিলাদের জন্য, বড়লোক মানুষের বাড়িতে যদি মিলাদ হয় মানুষের অভাব হয় না, কিন্তু গরিব মানুষ যদি মিলাদের জন্য দাওয়াত দেয় ওই বাড়িতে লোক আর খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? তাহলে মুসলমানদের 2 নম্বর দায়িত্ব হচ্ছে আপনাকে যদি কেউ দাওয়াত দেয়, হতে পারে সে ফকির, হতে পারে সে মিসকিন, হতে পারে সে বড় লোক, হতে পারে সে ছোট লোক, তাহলে আপনাকে সেই দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে আপনার সাথে যদি কেউ পরামর্শ চায় আপনি তাকে ভালো পরামর্শ দেবেন। কি পরামর্শ? কিন্তু অনেক মানুষ আছে ভালো পরামর্শ তো দেয়ই না, বরঞ্চ আরও তার কিভাবে ক্ষতি করা যায় এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে, আছে না নাই? 4 নম্বর হচ্ছে কেউ যদি হাসি দেয়, হাসি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ। হাসি দিলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলতে হয়। তো যখন কোনো ব্যক্তি শোনে যমক ব্যক্তি হাসি দিল আলহামদুলিল্লাহ বলল, এর জবাবে একজন মুসলমান এর উত্তর দেবে ইয়ারহামুকাল্লাহ। কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। 5 নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যেতে হবে, তার খোঁজ খবর রাখতে হবে। কিন্তু আমরা এই সমাজে একই সাথে বসবাস করি, একই সাইড স্টলে বসে থাকি, একই স্থানে বসে থাকি, অসুস্থ হয়ে যায়, মারা যায়, আমরা দেখতে যাই না, আছে না নাই? 6 নম্বর হচ্ছে ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করা। তাহলে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে হকদার হচ্ছে 6টি। 1 নম্বর হচ্ছে কারোর সঙ্গে দেখা হলে সালাম দিতে হবে, 2 নম্বর দাওয়াত করলে দাওয়াত কবুল করতে হবে, 3 নম্বর পরামর্শ চাইলে ভালো পরামর্শ দিতে হবে, 4 নম্বর হাসি দিলে আলহামদুলিল্লাহ বলতে হবে, তারপরে হচ্ছে 5 নম্বর অসুস্থ হলে তার কাছে গিয়ে খোঁজ খবর নিতে হবে, 6 নম্বর হচ্ছে ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করতে হবে। এই 6টি কাজ করা যাবে তো? এই আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়ে আছেন, আপনার দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলে ভূখণ্ডে দাঁড়িয়ে যান। এখানে কি কোনো হামদর্দ কোম্পানির মলম বিক্রি করা হচ্ছে নাকি? মানুষ দেখবেন যখন বাজার করতে যায়, দেখবেন মাইকে, ছোট মাইকে বলে যে অমুক মলম লাগবে, অ্যালার্জি চুলকানি যাদের মলম লাগবে আমার কাছ থেকে কম দামে নাও। দেখবেন ওখানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যারা দাঁড়িয়ে আছেন, এখানে কি কোনো মলম বিক্রি করা হচ্ছে? তা আপনারা কি মলম কিনতে এসেছেন? এইখানে কোরআনে কারিম থেকে কথা হবে, আর কোরআনে কারিমের কথা যখন বলা হবে আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফের 204 নম্বর আয়াত, যখন কোরআনে কারিম থেকে কথা বলা হবে তখন তোমাদেরকে চুপ করে বসে বসে কোরআনে কারিম কথা শুনতে হবে। এই জন্য দাঁড়িয়ে না থেকে আপনার প্যান্ডেলে বসে যান। মুফতি হামিদ আমজাদ চলে এসেছেন, তিনি সময় মতো স্টেজে এসে কোরআনে কারিম থেকে কথা বলবেন ইনশাআল্লাহ।